ফ্রেশ কন্ডিশন, একেবারে এই যে নিউ শেপ করা আছে, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, কাগজ পাবেন 26 সাল 28 সাল, একবারে টিন বডি গাড়ি, কাগজটা 26 সাল পুরো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা কিন্তু।
ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন। তার পাশে কিন্তু এই যে নির্বাচনের গাড়ি আউটল্যান্ডার, 4-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ সহ একটা গাড়ি, মাত্র 25,000 টাকা ট্যাক্সের গাড়ি।
তারপরে আছে নির্বাচনী গাড়ি, কিনা দামে।
তারপর হচ্ছে একবারে কিনা দামে গাড়ি, যে দামে কিনছে এই দামে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, ক্যামরি বিস, জি টাটা ন্যানো, 15 মডেলের গাড়ি, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
এই যে মডেল হচ্ছে 3 ভাগের 1 ভাগ দাম, 1,90,000।
জি
হ্যাঁ, 15 মডেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিন্স ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা 26 সালের, হ্যাঁ 26 সালের প্রথম ভিডিও আর রহমান কারহাটের পক্ষ থেকে।
এই 26 সালে প্রথম আসছি আর কি। জি
আর এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন 1 লাখ প্লাস থেকে শুরু করে সব ধরনের সব বাজেটের গাড়ি, ঢাকা থেকে অনেক সস্তায়।
সব বাজারের গাড়ি পাবেন ইনশাল্লাহ। জি, এবং তার আগে আমি লোকেশনটা একটু বলে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে সাইনবোর্ড থেকে চাষাবাদ যে রোডটা গেছে, এই রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। তারপর চিন্তা সমস্যা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। কেউ যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাঁ
ফার্স্টে আমরা কিন্তু একটা কেয়ার 42 নিয়ে আসছি।
হ্যাঁ, দেখেন খুব সুন্দর গাড়ি।
কেয়ার 42 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন, একেবারে এই যে নিউ শেপ করা আছে, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, কাগজ পাবেন 26 সাল 28 সাল, একবারে টিন বডি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ডেন্ট পেন্ট করা আছে, রেডি রেডি গাড়ি।
আমি যদি দেখাই, এই দেখেন একবার টিন বডি, কোনো ধরনের কাম কাজ কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ, রেডি গাড়ি, অনেক সুন্দর এই গাড়িটা, 5 ডোর গাড়ি, এবং এটা কিন্তু সিএনজি তে কনভার্ট করা আছে।
জি 100 লিটার সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন।
হ্যাঁ,
একবারে খুবই সুন্দর কন্ডিশন আছে, চারটা চাকা অ্যালোরিং স্বয়ংসম্পূর্ণ, নিউ শেপের গাড়ি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, কাগজ 26 সাল 28 সাল complete, AC engine gear box খুবই ভালো পাবেন।
মডেল 4,
দাম থাকবে মাত্র 8,20,000 টাকা। আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 8 লক্ষ টাকা।
8 লাখ টাকা, 8 লাখ টাকা।
জি তারপর হচ্ছে জি স্ট্যান্ডার্ড রূপের সুপার স্টার লিমো, 2001-এর model, 6 registration,
তারপর আছে স্ট্যান্ডার্ড লিমো, সুপার স্টার limo. দেখেন এই গাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
1-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি, ডক্টর ইউজ কার, সবগুলা গ্লাস পাবেন অরিজিনাল, এসি ইঞ্জিন গিয়ার বক্স সবই ভালো পাবেন, কাগজ 26 সাল 28 সাল কমপ্লিট পাবেন, 100 লিটার সিলিন্ডার করা আছে, চারটা চাকা পাবেন অ্যালোরিং স্বয়ং সম্পূর্ণ।
হ্যাঁ, ডাক্তার চালিত,
এটার দাম থাকছে মাত্র 7,70,000 টাকা।
7,70,000।
জি তারপর তার পাশেই কিন্তু আরেকটা আছে যে 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, জি 15 সিরিয়াল,
হ্যাঁ, মাখন মাখন, 15 সিরিয়াল। দেখেন 15 সিরিয়াল, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, গ্লাসগুলো অরিজিনাল, এবং এটা কিন্তু সুপার লাইটেস্ট।
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল। এবং এটা জি জিএল,
হ্যাঁ, জিএল গাড়ি, সুপার লাইটেস্ট জিএল গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন, জিএল গাড়ি, সামনে কিন্তু অটো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, চাকাগুলো কিন্তু ভালো অবস্থায় আছে।
জি 5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কাগজটা 26 সাল পুরো পাবেন, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন। এটার দাম থাকছে মাত্র 9,40,000 টাকা, 9,40,000।
9,40,000, 9,40,000। তারপরে আছে নির্বাচনী গাড়ি।
তার পাশাপাশি কিন্তু এই যে নির্বাচনের গাড়ি আউটল্যান্ডার, 4-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ সহ একটা গাড়ি, মাত্র 25,000 টাকা ট্যাক্সের গাড়ি।
হ্যাঁ, প্রাইভেটের আয়করের জিপ।
হ্যাঁ জি প্রাইভেটের আয়কর,
এটা আপনার Mitsubishi Outlander
Mitsubishi Outlander LPG করা আছে, সানরুফ সহ, কাগজপত্র 26 সাল 27 সাল কমপ্লিট। এটার দাম থাকছে মাত্র 9,50,000 টাকা।
9,50,000।
জি,
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি, মাত্র 9,50,000।
তার পাশে আছে যে Ford, American Ford, 11 model, 11তে registration, 26 সাল 27 সাল পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন।
Ford, American Ford, 11 মডেল, 11 রেজিস্ট্রেশন,
1400 সিসির গাড়ি, সিএনজি করা আছে, যা আছে সবকিছু অরিজিনাল। এটার দাম থাকছে মাত্র 7,80,000 টাকা, কাগজপত্র 26 সাল 27 সাল।
7,80,000। গরিবের বিএমডব্লিউ।
জি, হুন্দাই সোনাতা, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, 26 সাল 27 সাল, অল অপশন অটো, যা আছে সবকিছু পাবেন অরিজিনাল।
হ্যাঁ, গরিবের বিএমডব্লিউ, কম বাজারে রাজকীয় গাড়ি, হুন্ডাই সোনাতা, গরিবের বিএমডব্লিউ,
জি, হুন্দাই সোনাতা 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 26 27 পেপারস কমপ্লিট, সবকিছু ভালো আছে। এটার দাম থাকছে মাত্র 8,30,000 টাকা।
8,30,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে কিনা দামে।
তারপর হচ্ছে একবারে কিনা দামে গাড়ি, যে দামে কিনছি এই দামে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, ক্যামরি ভিস্তা, কাগজটা ফেল আছে, চাইলে কাগজটা আপডেট করে নিতে পারবেন, কাগজে 1 লক্ষ টাকা লাগবে।
খুব সুন্দর গাড়ি,
আর এই অবস্থায় নিতে চাইলে দাম পড়বে মাত্র 3,30,000 টাকা। এটা কিন্তু all option auto, সবগুলা glass পাবেন অরিজিনাল এবং body kit, low profile tyre, মাত্র 3,30,000 টাকা, একেবারে কিনা দাম।
all option, body kit, low profile tyre.
তারপর হচ্ছে আপনার সিলেক্ট সেলুন করোনা, অল পাওয়ার 1500 সিসির গাড়ি, 1500 CC, all option auto, CNG করা, ফার্স্ট পার্টি মালিক।
হ্যাঁ, এই
হ্যাঁ,
মডেলের গাড়ি এত ফ্রেশ গাড়ি কিন্তু আপনি পাবেন না।
এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে।
হ্যাঁ,
এটার দাম থাকছে মাত্র 3,50,000 টাকা, কাগজ 26 সাল 26 সাল কমপ্লিট, 3,50,000।
3,50,000। তারপরে যে মডেলের চেয়ে 3 ভাগের 1 ভাগ দাম,
জি, টাটা ন্যানো 15 মডেলের গাড়ি, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দাম থাকবে 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। হ্যাঁ, 15 মডেলের গাড়ি 1,90,000, তার মানে মডেলের 7 ভাগ করলে দাম।
জি, 1,90,000 টাকা। জি, 1,90,000 টাকা।
হ্যাঁ, দেখেন 1,90,000 টাকা। তারপরে RAV4, cherry RAV4, হ্যাঁ,
cherry RAV4 13 model, 14-তে রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, সানরুফ সহ, ভিগো bumper, foot step, parking sensor, তারপর হচ্ছে রুফ বার, ভিতরে বিস্কিট কালার, প্রজেকশন হেডলাইট, যা আছে সবকিছু অরিজিনাল, একেবারে A to Z original.
সানরুফ সহ। হ্যাঁ, মডেলের চেয়ে দাম কম,
জি, মডেলের চেয়ে দাম কম, এটা সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, 26 সাল 27 সাল পেপারসটা কমপ্লিট, দাম থাকবে 12,20,000 টাকা মাত্র।
12,20,000।
জি, ক্যামি 2002 এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, এটা কিন্তু 25,000 টাকা ট্যাক্সের গাড়ি।
কেমি
হ্যাঁ, বিগো বাম্পার করা আছে সামনে পিছে, অল অপশন অটো, এলপিজি করা আছে, দাম থাকবে মাত্র 6,70,000 টাকা, মাত্র 6 লক্ষ 70।
মাত্র 6,70,000। নিউ শেপের কেমি, সম্পূর্ণ রেডি গাড়ি, শোরুম কিন্তু অনেক গাড়ি আছে।
জি, তারপর এই যে আসে পাশে কিন্তু আরেকটা আছে, এই যে ক্যামি 99 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, অল অপশন অটো, নাম ট্রান্সফার করে টাকা দিবেন।
হ্যাঁ, সেম আর একটা। হ্যাঁ, দেখেন অল অপশন অটো, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
1500 সিসির গাড়ি, সরি 1300 সিসির গাড়ি,
কি আগে নাম ট্রান্সফার
পরে টাকা, আগে নাম ট্রান্সফার করবেন পরে টাকা দিবেন। 1300 সিসির গাড়ি, 25,000 টাকা ট্যাক্সের গাড়ি, এটার দাম থাকবে মাত্র 5,70,000 টাকা।
5,70,000।
জি। তারপর হচ্ছে Vitz, all option auto, অরিজিনাল তেলের গাড়ি, সবকিছু যা আছে সব অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে রং থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, তেলের গাড়ি, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল পুরোটা কমপ্লিট, দাম থাকবে 7,80,000 টাকা।
হ্যাঁ, তারপরে পাশে Toyota Vitz. হ্যাঁ, 7,80,000, এটাও কিন্তু মডেলের চেয়ে দাম কম।
জি জি।
হ্যাঁ, তারপরে আমাদের আছে Probox, লাখে এক পিস, টিন বডি, সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছে বাম্পার লাগানো।
তারপর হচ্ছে একবারে লাখে এক পিস, এই যে tin body, 100 লিটার সিলিন্ডার করা আছে, ফার্স্ট পার্টি মালিক, একবার পার্সোনাল ইউজ গাড়ি।
হ্যাঁ, একেবারে টনটনা বডির একটা গাড়ি,
Probox সচরাচর এত ফ্রেশ Probox পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ, দেখেন এইটা কিন্তু দুই দরজা পাওয়ার, ড্যাশবোর্ডটা একেবারে নতুনের মতো অবিকল, চারটা অ্যালোরিং পাবেন,
জি। এই যে দেখেন,
tin body, tin body, tin body, একেবারে টনটনা বডি।
জি, টিন বডি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল 27 সাল কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন, সিলিন্ডার করা আছে 100 লিটার, দাম থাকবে মাত্র 7,20,000 টাকা।
মডেল 7,20,000, মাত্র 7,20,000।
7,20,000 টাকা। Allion 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল 27 সাল কমপ্লিট, যা আছে সব অরিজিনাল।
Allion, হ্যাঁ, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সব কিন্তু অরিজিনাল পাবেন। এবং এইটা ঢাকা থেকে অনেক অনেক সস্তায় পাবেন আজকে, বিশেষ করে 26 সালের উপলক্ষে।
জি
দেখেন প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, আর Toyota Allion, দেখুন খুব দারুণ গাড়ি, শুধু নিবেন আর চালাবেন।
জি, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সবকিছু কমপ্লিট করা আছে, সিকুয়েন্সিয়াল সিএনজি করা, 26 সাল 27 সাল কমপ্লিট, দাম থাকবে 22,80,000 টাকা।
22,80,000, 22 লক্ষ 80।
জি। তারপর হচ্ছে এই যে 100 ওয়াগন, 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল পাবেন,
হ্যাঁ দেখেন একের মডেল, 5-এর 17 সিরিয়াল একটা গাড়ি, 100 ওয়াগান, সিএনজিতে কনভার্ট করা, তাই না?
সিএনজি কনভার্ট করা আছে, চারটা চাকা পাবেন, অ্যালোরিং স্বয়ং সম্পূর্ণ, দাম থাকবে মাত্র 3,40,000 টাকা।
হ্যাঁ, দাম কত রাখছেন? 3,40,000, 3,40,000।
জি, 3,40,000।
দেখেন খুব সুন্দর গাড়ি, 3,40,000। তারপরে এই যে দেখেন মডেলের চেয়ে 3 4 ভাগ 5 ভাগ করলে দাম।
জি, টাটা ইন্ডিগো 15 মডেলের গাড়ি।
হ্যাঁ, টাটা ইন্ডিগো 15 মডেল, 20 সিরিয়াল।
জি, 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, অল অপশন অটো, গিয়ারটা পাবেন ম্যানুয়াল, তেলের গাড়ি, ডিজেল ড্রাইভ, 1400 সিসি, কাগজপত্র 26 সাল পুরোটা কমপ্লিট, দাম থাকবে মাত্র 3,50,000 টাকা।
হ্যাঁ, তেলের গাড়ি, দাম কত? 3,50,000।
জি।
আর আমরা কিন্তু তিনটা নোয়া দেখাইছি আজকে, পাশাপাশি তিনটা নোয়া, নোয়া যারা কিনবেন রেন্টে কারের জন্য চলে আসেন। হ্যাঁ, সুজুকি কিয়াস,
তারপর হচ্ছে সুজুকি কিয়াস, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 25 স্টারের গাড়ি, তেলের গাড়ি, all option auto,
body sensor, parking sensor, push start, হ্যাঁ সেম Premio.
সব আছে, যা আছে, একটা Premio 15 মডেলের প্রিমিওতে যা যা থাকে সবকিছু আছে এই গাড়ি।
হ্যাঁ, সুজুকি কিয়াস একেবারে সেম প্রিমিয়র গেটআপ, প্রিমিয়র ফিল, সবকিছু কিন্তু এটার ভিতরে পাবেন।
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, ভিতরে biscuit colour, projection light, 15 model, 15 registration, 26 26 papers complete. দাম থাকবে মাত্র 9,30,000 টাকা।
15 মডেলের গাড়ি 9,30,000।
9,30,000।
তারপরে আছে কোরচা, দেখেন খুব সুন্দর একটা গাড়ি।
করসা 95 মডেল, 2001 রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল 26 সাল কমপ্লিট, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সিএনজি করা, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন।
হ্যাঁ,
এটার দাম থাকবে মাত্র 4,30,000 টাকা।
All option auto, all option auto, 4,30,000, 4,30,000।
All option auto, 4,30,000। জি, Toyota রাম, প্রফেসরের গাড়ি, প্রফেসর ইউজ গাড়ি।
হ্যাঁ, তারপরে আছে Toyota RAM.
জি, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
হ্যাঁ, প্রফেসর ইউজ কার, এই গাড়িটা দেখতে পারেন, Toyota রাম, সিসি অরিজিনাল 1500। আর আমরা যদি ভিতরের লুকটা একটু দেখাই, দেখেন ভিতরে কিন্তু full biscuit colour, full biscuit colour. এবং এই গাড়িটা আপনারা দেখতে পারেন, শুধু সিট কভার লাগবে, তাই না?
জি
সিট কভার গুলো চেঞ্জ করা লাগবে, আলোচনা সাপেক্ষে এগুলো করে দেওয়া যাবে।
জি, এটার দাম 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজ 26 সাল 26 সাল কমপ্লিট।
হ্যাঁ, Toyota রাম
এটার দাম থাকবে মাত্র 9,20,000 টাকা।
9,20,000।
জি, এক্স ফিল্ডার।
হ্যাঁ, এক্স ফিল্টারের নিউ শেপ, 23 সিরিয়াল, 5-এর মডেল,
জি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে, 90 লিটার।
5-এর মডেল, ব্ল্যাক বিস্কিট। এই গাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি, 90 লিটার সিএনজি করা আছে, সম্পূর্ণ রেডি একটা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ রেডি গাড়ি।
জি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন। এটার দাম থাকবে মাত্র 11,40,000 টাকা।
11,40,000।
11,40,000।
আসলে কি কথা বলার সুযোগ আছে?
জি, কথা বলার সুযোগ আছে। এই যে সুজুকি আল্টো, 15 মডেলের গাড়ি, অল অপশন অটো, গিয়ারটা পাবেন manual, 15 model, 15 model, 16তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল papers complete.
হ্যাঁ, সুজুকি আল্টো 15 model, new shape, Suzuki Alto, খুব সুন্দর একটা গাড়ি।
Suzuki Alto, ছোট ফ্যামিলি যাদের মিস করেন না, ছোট ফ্যামিলি যাদের, বা এটা কিন্তু এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, একবারে র অবস্থায় দেখাচ্ছি।
হ্যাঁ, অল্প টাকার ভিতরে ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটা গাড়ি।
এটার দাম থাকবে মাত্র 4,50,000 টাকা।
4,50,000।
জি, মোটামুটি সবগুলা গাড়ি দেখানোর চেষ্টা করছি। তারপর আপনার গাড়ির মান যাচাই করতে হলে শোরুমটা ভিজিট করতে হবে, আর ভিজিট করতে হলে আসতে হবে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে। সাইনবোর্ড থেকে যে চাষাড়া রোডে আসলে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। তারপর কোনো ভাই চিন্তা সমস্যা হলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।